বিশাল জয় দিয়ে এফসি AFC Asian cup বাছাই মিশন শেষ করল বাংলাদেশ নারী দল। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে হারিয়েছে সাত শূন্য গোলে। ঋতু শামসুন্নাহার করেছেন জোড়া গোল। ইয়াঙ্গুনে নিয়মরক্ষার ম্যাচে র্যাঙ্কিংয়ে চতুর্থ ধাপ এগিয়ে থাকা তুর্কমেনিস্তানের মুখোমুখি হয় বাংলাদেশ। ম্যাচের শুরু থেকে প্রতিপক্ষকে নিয়ে ছেলে খেলায় মাতে বাটলারের দল। প্রথমার্ধে করে সাত গোল। তৃতীয় মিনিটে যার শুরুটা করেন স্বপ্না। বিরতির আগে জোড়া গোল করেন শামসুন্নাহার ও ঋতুপর্ণা। একটি করে গোল করেন মনিকা ও তহুরা। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ চেষ্টা করেছে লিড বাড়ানোর, তবে রক্ষণ গুছিয়ে ঋতু মনিকাদের আটকে রাখে তুর্কমেনিস্তান। এর আগে বাহরাইনের পর মিয়ানমারকে হারিয়ে আগেই মূল পর্ব নিশ্চিত করেছে লাল সবুজ।
ဒီချိန်မှာကိုကြီးကိုစိုးရတဲ့အမားတစ်ခုကိုယူပေါ်နာကိုနမရှိတဲ့ကိုပေါ်ထဲကိုလမ်းကန်လာတယ်လေကိုဖြတ်ပေးတာဗျာ။